বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং ইসকনের চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৃহস্পতিবার রাজধানী সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে পশ্চিম জেলার মৎস্য চাষীদের বিভিন্ন পরিকল্পনা সহায়তা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তব্যে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন মন্ত্রী। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান সময়ের অমানবিক সরকারের যে পরিস্থিতি আমরা দেখছি তা মানবিকতাকে হার মানাচ্ছে। বাংলাদেশে মানবিক মূল্যবোধ হত্যা করা হচ্ছে। ইসকনের চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি মুখ দিয়ে জীবনেও কোনো কটু কথা বের করেননি, তাকে পর্যন্ত জেলে পাঠানো হচ্ছে। এতে বাংলাদেশের মানবিকতায় শুধু হত্যা হচ্ছে না, গোটা বিশ্বের মানবিকতাকে হত্যা করা হচ্ছে। মন্ত্রী বলেন, একটা পশুর সমতুল্য সরকার বাংলাদেশকে পরিচালনা করছে। এই ঘটনায় আমরা ব্যথিত এবং দুঃখিত।
বাংলাদেশে যে জঘন্যতম এবং অমানবিক একটা সরকারের যে পরিস্থিতি আমরা দেখছি, এটা মানবিকতাকে পর্যন্ত হার মানাচ্ছে, এটা মানবিক মূল্যবোধকে সরাসরি হত্যা করছে। আল কায়দা টেরোরিস্ট আজ বাইরে ঘোরাচ্ছে শান্তির দূত হিসাবে, আর ইসকনের যিনি সেই চিন্ময় কৃষ্ণ প্রভু, জীবনে যিনি তার মুখ দিয়ে কোনো কটুকতা বেরোয়নি, জীবনে যারা হাতে লাঠি পর্যন্ত নেয়নি, সারাক্ষণ কৃষ্ণ নাম করে যারা মানুষের মধ্যে শান্তি সম্প্রীতির বার্তা ছড়ায়, সেই চিন্ময় কৃষ্ণ প্রভু সহ অন্যান্য সাধু সন্তদের নির্মমভাবে অন্যায়ভাবে তাদেরকে মারা হচ্ছে এবং জোরপূর্বক তাদেরকে জেলে পাঠানো হচ্ছে। এটা শুধুমাত্র আমি মনে করি বাংলাদেশের মানবিকতার হত্যা না, এটা গোটা বিশ্বের মানবিকতাকে তারা কিন্তু হত্যা করছে, মানবিক মূল্যবোধকে হত্যা করছে এবং মনে হচ্ছে একটা পশু সমতুল্য সরকার বাংলাদেশকে পরিচালিত করছে। এবং আমরা অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত। বাংলাদেশটা আমাদের, বাংলাদেশের সাথে আমাদের অনেক সম্পর্ক আছে।
মন্ত্রী সুধাংশু দাস আরও বলেন, বাংলাদেশের হিন্দুরা আমাদের আত্মীয়। অনেক হিন্দু বাংলাদেশ থেকে অত্যাচারের কারণে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামে চলে এসেছেন। তিনি আরও বলেন, এটা আমাদের দুর্ভাগ্য, একটা অমানবিক পশু সমতুল্য বর্বর সরকার বাংলাদেশকে পরিচালিত করছে। মন্ত্রী জানান, দেশের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করবেন তিনি, কারণ বাংলাদেশের হিন্দুদের সাথে আমাদের আত্মার সম্পর্ক রয়েছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
স্বাভাবিক কারণে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্কটা গভীর, কিন্তু দুর্ভাগ্যবশত একটা অমানবিক পশু সমতুল্য বর্বর একটা সরকার পরিচালনা করছে বাংলাদেশে, যারা পুরো বিশ্বের মনুষ্যত্ব বোধকে, বাংলাদেশের মানুষের জীবনকে এক মানে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে ফেলেছে।
আমি ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রীর কাছে আবেদন রাখব, বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়াতে হবে আমাদের, কারণ এরা আমাদের ভাই, এরা আমাদের আত্মীয়, এদের সাথে আমাদের আত্মার সম্পর্ক আছে, এদেরকে বিপদে ফেলা যায় না। যে কঠিন পরিস্থিতি দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দিন কাটাচ্ছে, এটা অত্যন্ত লজ্জাজনক। আপনি কল্পনাও করতে পারবেন না এক একটা রাত্র তারা কত কঠিনভাবে কাটাচ্ছে। কারো সম্পত্তি লুট করছে, কারো টাকা পয়সা নিয়ে যাচ্ছে, জমি দখল করছে, ঠিক আছে, তারা মেনে নিচ্ছে, কিন্তু তাদের মেয়েদেরকে, স্ত্রীদেরকে তাদের সামনে তুলে এনে দশজন পনেরো জন জিহাদি কট্টরপন্থীরা ধর্ষণ করছে, মেরে ফেলছে, এটা কোন মানবিকতা মানবে? এটা কারা মানবে সেটা? এরকম একটা মৌলবাদী সরকার, আমরা তার তীব্র নিন্দা জানাই সেই সরকারের সেই ন্যাক্কারজনক পরিচালনার জন্য।
এদিন মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, ভারতের সনাতন হিন্দু ধর্মই শ্রেষ্ঠ, যা মানবতার এবং মুক্তির জয়গান করে। সনাতন ধর্ম আছে বলেই আমাদের দেশে শান্তি বিরাজ করছে। Bureau report, R E news.